গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো কি বলবো, অনেক কিছু বুঝতে পারছি না। ব্লগটা তো শুরু করেছিলাম, বাট ব্লগটা শেষ করা হয়নি। তো আমি এই কারণে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি যে পিসি বাড়ি গেছিলাম, পিসি বাড়ি গিয়েছি, খাওয়া দাওয়া করেছি, বেশ আনন্দ করেছি, সবার সাথে গল্প গুজব করেছি। বাট বিকেলের পর থেকে শরীর প্রচণ্ড আমার খারাপ হয়ে গেছে। যেহেতু আমি মিষ্টি জিনিস না এখন টোটালি অ্যাভয়েড করছি, মিষ্টি আমি একদমই খাই না বললে চলে। তো সেখানে আমি কি করেছি, পিসি বাড়িতে এক বাটি পায়েস খেয়ে নিয়েছি। আর মানে সত্যি কথা বলতে একটা সময় পায়েস খেতে আমি প্রচণ্ড ভালোবাসতাম, ইনফ্যাক্ট এখনো পায়েস খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, কিন্তু ওই যে বললাম আমি মিষ্টি এখন একদমই খাই না। আর পায়েসটা যতটা টেস্ট হয়েছিল ততটাই মিষ্টি হয়েছিল। আর ধরে নাও কি বলবো, মানে এরকম সাইজের একটা বাটি, ঠিক এরকম সাইজের একটা জাম বাটি, ছোটো সাইজটা, কিন্তু একদম ওই হয় না সাইজে ছোটো, কিন্তু বাটিটা ওই জাম বাটি যাকে বলে, মানে জিনিস অনেকটা কি আটে ওর মধ্যে। তো এরকম একটা জাম বাটি, এক বাটি ঠাসা পায়েস আমি খেয়ে নিয়েছিলাম। আইসক্রিম খাওয়ার পর তোমাদেরকে দেখাবো আর কি, আঙুর খাওয়া অব্দি আমার ভিডিওটা ওখানে এন্ড হয়ে গেছে। তারপরে আমি তোমাদের সামনে আসতে পারিনি। তারপর আইসক্রিম খেয়েছিলাম, তারপর ওই যে পায়েস খেয়ে নিয়েছি, শরীর এত খারাপ, এত খারাপ, মানে কি বলবো, মানে ডাইজেস্ট হয়নি, খুব শরীর আনচান করেছে, আমি রাতে কোনো খাওয়া দাওয়া করতে পারিনি। তো তার সাথে একদম ভমিটিং শুরু হয়ে গেছিলো, তো তারপরে শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, যে কারণে আমি তোমাদের সামনে আসতে পারিনি। তো এই পরের দিন, এটা কি পরের দিন সকালে আমি তোমাদের সাথে আর কি কথা বলছি। তো ভিডিওটা এবার তোমরা দেখো, আর ভিডিওটার যেহেতু কোনো এন্ড নেই তাই আমি তোমাদেরকে আগে থেকে একটু বললাম। চাইলে আমি ভিডিওটা আপলোড নাই করতে পারতাম, বাট ওই যে বলেছি তোমাদের অনেক ভিডিওতে যে শখ করে ভিডিও যখন করেছি বেশ কিছুটা ক্লিপ আমি নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করবো না, এটা ঠিক ভালো লাগছে না। তো বেশি কথা বলবো না, জাস্ট তোমাদের একটা ইনফর্ম দিয়ে দিলাম, কারণ এরমভাবে আমি কোনো ভিডিও করি না, ব্লগ করি না। আমি এরমভাবে ব্লগ স্টার্ট করলে ব্লগ আমি এন্ড করবোই, কিন্তু ওটা যেহেতু হয়নি, আর বিয়ের পর প্রথম পিসি বাড়ি গেছিলাম, বেশ কিছুটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, তো যে কারণে এইভাবে তোমাদের সামনে আসতে হলো। তো চলো ভিডিওটা দেখা স্টার্ট করো। ভিডিওটা দেখার পর না তোমরা একটা কমেন্টস করো না প্লিজ, বেশ ভালো লাগবে। মানে এইভাবে ভিডিওটা দিচ্ছি তো ভালো লাগলো কি তোমাদের খারাপ লাগলো, পারলে একটা কমেন্টস করো।
Hi everyone, I'm Akash, Puja husband. She's my mother-in-law. Is look at that. Is a gulu gulu shashuri.
কোথায় যাচ্ছি বলবে না?
না।
Everyone, welcome to my channel Puja's ফ্যামিলিতে তোমাদের আরও একবার welcome জানাচ্ছি। তো আমি এখন এই বাড়িতে আছি আর এখন রেডি হয়েছি। এখন বাজে হচ্ছে প্রায় 1:30, একটার সময় বেরোবার কথা ছিল কিন্তু এখন 1:30 বেজে গেছে। তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে মেজো পিসির বাড়ি। তো আজকে আমাদের মেজো পিসির বাড়ি আর কি ইনভাইট আছে দুপুরে খাওয়া দাওয়ার, তো সেখানেই যাচ্ছি। আর আমি বিয়ের পর একবার গেছিলাম মাঝে, বিয়ের পর পরই আর কি, বিয়ের এক মাসের ভেতরে একবার গেছিলাম মায়ের সাথে, বাট ওর এই প্রথম যাওয়া, প্রায় এক বছর পর ও যাচ্ছে। তো পিসি আজকে আমাদের সবাইকে ডেকেছে, তাই আমরা সব একসাথে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কি করব না করব যতটা পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এসছি সকালবেলা, কিন্তু তোমাদের সাথে ভিডিও শুরু করলাম এখন থেকে, কারণ সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। ভাবলাম একেবারে রেডি হয়ে যখন বেরাবো তখন থেকে তোমাদের সাথে আর কি ব্লগটা স্টার্ট করব। তো চলো সাথে থাকো।
যার বাড়িতে ক্লিপ নেই সে এখন সবচেয়ে ভালো।
কোনটু টাকা।
এদিকে দেখো আমরা পিসি বাড়িতে চলে এসেছি, আর এই যে মা এখানে ঠান্ডা খাচ্ছে। আমরাও সবাই একসাথে ঠান্ডা খাচ্ছিলাম, কারণ প্রচণ্ড গরম তা তো জানোই। আর এদিকে এই যে এই হচ্ছে পিসি আমাদের। তো পিসি আলটিমেটলি একটু রেডি ছিল না, যে কারণে সেভাবে দেখানো হয়নি। তখন আমরা যখন গেছি প্রায় 1টা 1:30 বাজে, কিন্তু তখনও রান্না বান্না আর কি প্রিপারেশান চলছিল। তো আমরা বসে আড্ডা দিচ্ছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা খাচ্ছিলাম। আর এই যে পিসির মেয়েরা, সেইভাবে কাউকেই আমি দেখাতে পারছিলাম না, কারণ ক্যামেরায় আসার মতন কেউ রেডি ছিল না। এদিকে দেখো এত সুন্দর করে ওরা সাজিয়েছে না, যে মানে আমি পুরোপুরি পরিবেশন করার আগেই আমি একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম, মানে থাকতে পারছিলাম না।
স্পেশাল থালা সাজানো হচ্ছে তোমার জন্যে, তোমার শালিরা সাজাচ্ছে। এত বড় একটা মাছের মাথা আনছে। পেট খালি আছে তো, খেতে পারবে তো? মানে ওই কথায় আছে না, না না 12 রকমের পদ,
পঞ্চ ব্যঞ্জন, কথাটাকে ভালো করে বলুন।
পঞ্চব্যঞ্জন বলে না? হ্যাঁ, ওই পঞ্চব্যঞ্জনই রান্না করেছে তোমার জন্যে স্পেশালি।
এর জন্য শালির তাড়াতাড়ি বিয়ে হবে, আমি তাড়াতাড়ি খাবো আবার।
ঠিক আছে, চলো আসো।
দেখো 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 খালি অবস্থা, মানে হয় না যে জামাই ষষ্ঠী এসে পারেনি, তার আগে হয়তো আমার পিসি আমাদেরকে জামাই ষষ্ঠী অ্যাডভান্স খাইয়ে দিয়েছে। কি ছিল না আইটেমে, মানে প্রচুর প্রচুর রকমের জিনিস। আমরা তো দুজনে খেয়ে শেষ করতে পারিনি, মানে আমরা একজনের খাবার দুজনে খেয়েছি, এরকম অবস্থা। আর ওর জন্যে স্পেশালি একটা বড় মাছের মাথা ছিল, আমার জন্যেও যদিও বা ছিল, বাট ওর প্লেটটাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর ও তো মানে খাবে বলে বসেছিল, আমি আর ওকে কোথায় খেতে দিচ্ছিলাম। আমি ওকে বলছিলাম দাঁড়াও আগে ভিডিও করি, দেখো খালি আইটেম। সত্যি কথা বলতে শুধু দুপুরের যে একটা মানে খাওয়া দাওয়া তাতেই ইতি ছিল না, তারপরেও নাকি পিসি মানে ফলের আইটেম রেডি রেখেছিল, কোথায় আঙুর, শসা, তরমুজ, আরও কী সমস্ত যেন ছিল। বাট এত কিছু খাওয়া দাওয়ার পরে যে ফল, ও তো ভাবাই যায় না। তা যাই হোক, পিসির মেয়ে তো কিছুতেই শোনেনি। ও মানে তরমুজ কাটতে গেছিলো, সেটা আমরা না করে দিয়েছি, কিন্তু এক বাটি আঙুর ধুয়ে দিয়ে দিয়েছে। তো এই আমরা সবাই মিলে একটু বসে খাচ্ছিলাম খাওয়ার পর। তো তারপরে ধরো আড্ডা আড্ডা তো দিচ্ছিলামই। তো যেটা আর কি ভিডিওর প্রথমে তোমাদেরকে বললাম যে এই ফল খাওয়ার পর না বেশ কিছুক্ষণ বাদে আইসক্রিম খেয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে যখন এক বাটি পায়েস খেয়ে নিয়েছিলাম, তারপরে আমার অবস্থা পুরো শোচনীয় হয়ে গেছিলো। নইলে বিশ্বাস করো তোমাদের সাথে আরও কত কি শেয়ার করার ছিল, বাট সেই পরিস্থিতি ছিল না। আমি প্রায় সন্ধ্যে থেকে রাত্রি 9টা 10টা অবধি প্রায় খালি ঘুমিয়েছি। তারপরে উঠে ও খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি চলে আসি।